আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কিভাবে আমরা এক আলিফ টান ও চার আলিফ টান দিয়ে সহি শুদ্ধভাবে পবিত্র কুরআনুল হাকিম দ্রুত ও সুন্দরভাবে রিডিং পড়া শিখতে পারবো। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরা আলী ইমরানের 113 নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এই 113 নং আয়াতের পর থেকে আলোচনা করব। যদি আপনি আমাদের পূর্বের এই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই চ্যানেল থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? ইয়া হামজা পেশ ইউ, মিমজের মি, you me, নুন ওয়াও পেশ নু, এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। ইউ মিনু, নুন জবর না, ইউ মিনু না। এই যে ওয়াওয়ের উপরে হামজা, অনেকেই আমরা এই শব্দগুলো পড়তে পারি না। যখন দেখব ওয়াওয়ের উপরে হামজা চিহ্নটা আছে, তখন আমরা এই ওয়াওটিকে বাদ দিয়ে হামজাটিকে মিলিয়ে পড়ব। ইউমিনুনা, এখানে যদি ইউমিনুনা পড়ি তাহলে আর পড়াটা শুদ্ধ হবে না। আমার সাথে পড়বেন ইউমিনুনা, বা লামজের বিল, লাম খারা জবর লা, এক আলিফ টান দিব, হরফের উপর খারা জবর এক আলিফ টানতে হয়। হাজের হি, বিল্লাহি, কিভাবে পড়ব? ইউমিনুনা বিল্লাহি, আমার সাথে আওয়াজ দিয়ে পড়বেন ইউমিনুনা বিল্লাহি। ওয়াও লাম জবর ওয়াল, ইয়া ওয়াও জবর ইয়াও, ওয়াল ইয়াও, মিম লাম জের মিল, ওয়াল ইয়াও মিল, হামজা খারা জবর আ, হরফের উপর খারা জবর এক আলিফ টানতে হয়। ওয়াল ইয়াউমিল আ, খজের খি, রজের রি, ওয়াল ইয়াউমিল আখিরি। আমার সাথে পড়বেন ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি। আবার আমার সাথে আওয়াজ দিয়ে পড়বেন ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি। এরপরে ওয়াও জবর ওয়া, ইয়া হামজা জবর ইয়া, ওয়া ইয়া, এই আলিফের উপরে সাকিন চিহ্ন দেখলে তখন সেটাকে হামজা পড়তে হবে। পড়ুন ওয়া ইয়া, মিম পেশ মু, র ওয়াও পেশ রু, এক আলিফ টান দিব, নুন জবর না, ওয়া ইয়া মুরু না, বা লামজের বিল, মিম আইন জবর মা, বিল মা, আইনগুলো উচ্চারণ করার সময় গলার মধ্যে চাপ দিয়ে পড়ব। বিল মা, র ওয়াও পেশ রু, ফাজের ফি, বিল মারুফি, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। পড়ুন ওয়ায়ামুরুনা বিল মারুফি, ওয়াও জবর ওয়া, ইয়া নুন জবর ইয়ান, ওয়ায়ান হা ওয়াও জবর হাউ, নুন জবর না, ওয়ায়ান হাও না। আমার সাথে পড়বেন ওয়ায়ান হাও না, একসাথে পড়ব ওয়ায়ান হাও না। এই যে নুন সাকিনের পরে হাটা ইজহারে হরফ, আর নুন সাকিনের পরে ইজহারে হরফ থাকলে নুন সাকিনগুলো স্পষ্ট করে পড়তে হয়। পড়ুন ওয়ায়ান হাও না, আইন জবর আ, নুন লাম জের নীল, আনিল, একসাথে আওয়াজ দিয়ে পড়ব ওয়ায়ান হাও না আনিল, আবারও আওয়াজ দিয়ে পড়তে হবে ওয়ায়ান হাও না আনিল, মিম নুন পেশ মুং। এই নুন সাকিনের পরে এরকম কাফ ইকফার হরফ থাকলে নুন সাকিনগুলো গুন্নাহ করে পড়তে হবে। পড়ুন আনিল মুং, কাফ জবর কা, র জের রি, আনিল মুনকারি, মিলিয়ে পড়ব ওয়ায়ান হাও না আনিল মুনকারি, আবারও আওয়াজ দিয়ে পড়তে হবে ওয়ায়ান হাও না আনিল মুনকারি। ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, ওয়া you, scene আলিফ জবর সা, একসাথে পড়ব ওয়া ইউ সা, র জের রি, আইন ওয়াও পেশ উ, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়, নুন জবর না, ওয়া ইউ সা রি উ না, কিভাবে পড়ব? ওয়া ইউ সা রি উ না। ফালাম জের ফিল, খয়া জবর খয়, ফিল খয়, র খারা জবর র, তাজের তি, ফিল খয় র তি, ওয়াকফ করলে ফিল খয়রাত। আমার সাথে আওয়াজ দিয়ে পড়বেন ওয়া ইউসারিউনা, পড়ুন ওয়া ইউসারিউনা, কিভাবে পড়ব? ওয়া ইউসারিউনা ফিল খয়রাত। এটাকে যদি খায়রাত পড়ি তাহলে আর পড়াটা শুদ্ধ হবে না। খকে খ পড়তে হবে, রকে র পড়তে হবে, রকে রা পড়লে পড়াটা শুদ্ধ হবে না। আমার সাথে পড়বেন ওয়া ইউ সারিউনা ফিল খয়রাত। এরপরে ওয়াও জবর ওয়া, হামজা পেশ উ, ওয়া উ, এখানে হামজা ওয়াও পেশ উ এরকমভাবে পড়া যাবে না। পড়ুন ওয়া উ, লাম খারা জবর লা, এই লামের মধ্যে আমরা চার আলিফ টান দিব। মদের হরফের উপর এরকম মোটা চিহ্ন, এরপরে গোল হামজা থাকলে সেখানে চার আলিফ টেনে পড়তে হয়। ওয়া উলাইকা হামজা জের ই, কাব জবর কা, ওয়া উলা ই কা, একসাথে আওয়াজ দিয়ে পড়ব। ওয়া উলা ই কা, মিম জের মি, নুন সদ জবর নাস, মিনাস, সদ খারা জবর স, এই সদকে সা পড়লে পড়াটা শুদ্ধ হবে না। ওয়া উলা ইকা মিনাস স, লাম জের লি, স লি, হায়াজের হি, নুন জবর না, সলিহিনা। ওয়াকফ করলে সলিহিন। ওয়াকফের সময় তিন আলিফ টেনে পড়তে হবে। আমরা ওয়াকফের একটি নিয়ম পড়ছি পূর্বে, মদের হরফ ইয়া এর পরের হরফে ওয়াকফ হলে তিন আলিফ টানিয়া পড়তে হয়। পড়ুন ওয়া উলাইকা মিনাস সলিহিন, একসাথে আওয়াজ দিয়ে পড়ব। ওয়া উলাইকা মিনাস সলিহিন, এরকমভাবে পড়তে হবে। এবার আমরা এই আয়াতের শুরু থেকে আয়াতের শেষ পর্যন্ত আরেকবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন এবং এই আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? ইউমিনুনা, এখানে ইউমিনুনা কেউ পড়বেন না, আমার সাথে পড়ুন। ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারি ওয়া ইউসারিউনা ফিল খায়রাত ওয়া উলাইকা মিনাস সালিহিন। এরকমভাবে পড়তে হবে। যদি আপনি অতি অল্প সময়ে দ্রুত সহি শুদ্ধভাবে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখতে হবে। তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ওয়া মা, ইয়াফা জবর ইয়াফ, আইন জবর আ, ইয়াফ আ, ওয়া মা ইয়াফ আ, লাম ওয়াও পেশ লু, এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। ওয়া মা ইয়াফ আলু, কিভাবে পড়ব? ওয়া মা ইয়াফ আলু। এরপরে মিম নুন জের মিন। এই যে নুন সাকিনটা আমরা স্পষ্ট করে পড়ব, কারণ এখানে নুন সাকিনের পরে খটা ইজারে হরফ, আর নুন সাকিনের পরে ইজারে হরফ থাকলে নুন সাকিনগুলো স্পষ্ট করে পড়তে হয়। পড়ুন, ওয়ামা ইয়াফআলু মিন খায়রিন, খয়া জবর খয়, র দুই জের রিং, মিন খায়রিন, একসাথে আওয়াজ দিয়ে পড়ব। ওয়ামা ইয়াফআলু মিন খায়রিন, ফা জবর ফা, লামিয়া জবর লাই, ফালাই, ইয়া কাপ পেশ ইউক, ফা জবর ফা, ফালাই ইউক, ফা, র ওয়াও পেশ রু, হা পেশ হু, ফালাই ইউক ফারুহু। ওয়াকফ করলে ফালাই ইউক ফারু। আমার সাথে আওয়াজ দিয়ে পড়বেন। ওয়ামা ইয়াফআলু মিন খায়রিন ফালাই ইউকফারু। আবার আমার সাথে পড়বেন। ওয়ামা ইয়াফআলু মিন খায়রিন ফালাই ইউকফারু। একসাথে মিলিয়ে পড়ব। ওয়ামা ইয়াফআলু মিন খায়রিন ফালাই ইউকফারু। এরপরে ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, হা পেশ হু, ওয়াল্লাহু। আওয়াজ দিয়ে পড়তে হবে। ওয়াল্লাহু, আইন জবর আ, লাম ইয়াজের লি, আলি, মিম মিম পেশ মুম, গুনাহ করব। মিম সাকিনের পরে বা থাকলে মিম সাকিন গুনাহ করে পড়তে হয়। ওয়াল্লাহু আলিমুম, মিলিয়ে পড়ব। ওয়াল্লাহু আলিমুম, বা লামজের বিল, মিম তা পেশ মুত, বিল মুত, তা জবর তা, বিল মুত তা, কফিয়াজের কি, নুন জবর না, বিল মুত্তাকিনা। ওয়াকফ করলে বিল মুত্তাকিন। আমার সাথে পড়বেন। ওয়াল্লাহু আলিমুম বিল মুত্তাকিন। একসাথে পড়ব। ওয়াল্লাহু আলিমুম বিল মুত্তাকিন। এরকম ভাবে পড়তে হবে। এবার আমরা এই আয়াতের শুরু থেকে আয়াতের শেষ পর্যন্ত আরেকবার রিভিশন দিব, যাতে করে এই আয়াতের মধ্যে যদি আমাদের কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটি যেন শুদ্ধ হয়ে যায়। পড়ুন। ওয়ামা ইয়াফআলু মিন খায়রিন গুনাহ করব। ওয়ামা ইয়াফআলু মিন খায়রিন ফালাই ইউকফারুহ। এরপরে ওয়াল্লাহু আওয়াজ দিয়ে পড়ব। ওয়াল্লাহু আলিমুম বিল মুত্তাকিন। পড়ুন, ওয়াল্লাহু আলিমুম বিল মুত্তাকিন। এরকমভাবে পড়তে হবে। আমরা কিন্তু পূর্বে সম্পূর্ণ সূরাতুল বাকারাটা এরকমভাবে বানান করে উচ্চারণ করে শিখিয়েছি। যদি আপনারা পূর্বে সেই গুরুত্বপূর্ণ ১ নং পারা, ২ নং পারা এবং ৩ নং পাড়ার পর্বগুলো না দেখে থাকেন, এই চ্যানেলের মধ্যে লিঙ্কগুলো দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে আপনি দেখবেন এবং আপনি আপনার কুরআনুল হাকিম পড়াটা শুদ্ধ করবেন। তো আজকের এই ভিডিওতে আমরা সূরা আলী ইমরানের এই ১১৫ নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই ১১৫ নং আয়াতের পর থেকে আলোচনা করব। তাই অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছে যায়।